আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। আজকে আপনাকে একটি কথা বলবো। দেখেন, আমার একটি ক্ষুদ্র মৌমাছির চাক অলরেডি ফিরে এসেছে, কিন্তু যে চাকটি আমার ফিরে আসছে সেই চাকে আমি নতুন আবার মৌমাছি দিয়েছি। দেখেন, ফিরে আসার পরে দিয়ে যে মাছিটা আমি এই বক্সে দিয়েছি, সেই বক্সে আপনারা জানেন একটি মৌমাছির চাক আর একটি মৌমাছির চাকে গেলে কিভাবে আপনার যুদ্ধ লাগে। দেখেন, আমি যখন মৌমাছির চাকটা আসছে আমি জানতে পেরেছি, তখন আমি আরেকটি বক্স আমি এই চাকের উপরে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে দিয়ে মাছিগুলা কিছু আস্তে আস্তে আমার সেই বক্সেও ঢুকে যাচ্ছে, কিন্তু ঢুকে গেলেও যেহেতু চাকটা আগে আছে, আমি আগে বক্সটি দিই নাই, সেহেতু আমার এই বক্সের সাথে খুবই একটি আমার সমস্যা দাঁড় করে দিয়েছি, কারণ সে মারামারি লেগে গিয়েছে, প্রচণ্ড মারামারি। আর প্রচণ্ড মারামারি হলে আপনারা জানেন অনেক মৌমাছি মারা যায়। আসলে কি দুঃখের বিষয়, আমার বহুত মৌমাছি এই চাকে মারা যাবে, হয়তো 10টা চাকে মারা যাবে। একটি হলো আমার রানিং চাক, আর একটি হলো আমার ভাগ্যের ফেরে দিয়ে এই চাকটি আমার ফিরে এসেছে। কিন্তু এমন সময় ফিরে এসেছে যে সময় আমার সিজন, এখন মধুখোলার সিজন আপনারা জানেন। আমি অলরেডি চাক থেকে মধুগুলা সংগ্রহ করে যাচ্ছি। আমি দুইটি বাঙ্গা দিয়েছি, দুইবার মধুগুলা খুলে নিয়েছি, তৃতীয়বার মধু খোলার সময় হয়েছে। এই মুহূর্তেই চাকটা আসছে, কিন্তু আমি এই মুহূর্তে চাকটা আসলে এই চাকটি থেকে হয়তো আমি মধু খুলতে পারবো না। দেখেন, আপনারা বুঝতে পেরেছেন আমার প্রতিটি বক্সে কি পরিমাণ মাছি। অবশ্যই আপনারা আমার ভিডিওতে দেখেছেন, আমি যেহেতু মধুগুলা খুলেছি সেহেতু আপনারা মাছিগুলো দেখেছেন, এবং আমি কি পরিমাণ মধু খুলেছি সেই পরিমাণও আপনারা দেখেছেন এবং আরও দেখতে পারবেন। আমি আরও সুন্দর সুন্দর বক্সগুলো তৈরি করা শুরু করে দিয়েছি। দেখেন, এটি একটি নতুন বক্স, এটি খুবই সুন্দর একটি বক্স এবং পছন্দ করার মতন একটি বক্স। বক্স সম্পর্কে আপনাদেরকে অবশ্যই বলবো এবং আপনারা মৌমাছি সম্পর্কে অবশ্যই আমি লাইভ করব। আপনাদেরকে যে এক সময় লাইভ করব সেই সময় অবশ্যই বলে দিব আমি কোন সময় আমি লাইভ করব। আপনারা অবশ্যই আমার লাইভেও সঙ্গ দিবেন। দেখেন, মৌমাছির চাকটা এই জায়গায়ও আসছি, আইসা বসছি এবং কিছু সংখ্যা মাছি এই জায়গায় যেহেতু রানীটা বসছে, কিছু সংখ্যা মাছি আমার বক্সে চলে আসছে, সেই অত আপনাদের আমার এই বক্সটি মারামারি লেগেছে। অবশ্যই মৌমাছির সম্পর্কে নিত্য নতুন ভিডিওগুলা দেখতে চাইলে এবং আপডেটগুলো জানতে চাইলে।